তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কেমন থাকবে, আর কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোন কোন জেলায় রয়েছে দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা। বঙ্গোপসাগরে ফের ঘূর্ণাবর্তের সৃষ্টি হয়েছে এবং এর প্রভাবে আবহাওয়া আবহাওয়া দপ্তর থেকে জানা যাচ্ছে এই ঘূর্ণাবর্তটি ক্রমশ জোরালো আকার ধারণ করতে পারে এবং যার প্রভাবে আগামী কয়েকদিনের মধ্যে বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন উপকূলবর্তী জেলাগুলোতেও দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টি হতে পারে। তবে আজকের দিনে বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে কেমন থাকবে আবহাওয়া? আজকে চট্টগ্রাম, মহেশখালী এবং টেকনাফ এইসব জেলাগুলোতে আপাতত সকালে থেকে মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা জারি করলো আবহাওয়া সূত্র জানাচ্ছে। কলাপাড়া, লালমোহন, মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা এবং বরিশাল এইসব জেলাগুলোতেও মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকবে সারাদিন। যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদপুর এবং সাকু শৈলকুপা, মেহেরপুর এইসব জেলাগুলোতে শীতল আবহাওয়া বিরাজ করবে। নিম্নচাপের বা দুর্যোগের তেমন আজকে সম্ভাবনা নেই। রাজশাহী, পাবনা, সিংড়া এবং মহাদেবপুর আর বাগেরহাট, বগুড়া এবং রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর এইসব জেলাগুলোতেও মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। বাগমারা, ময়মনসিংহ, মদন এবং লাখাই, ক্ষীর কিশোর কিশোরগঞ্জ এইসব জেলাগুলোতেও মেঘমুক্ত পরিষ্কার সারাদিন আকাশ থাকবে এবং শীতল আবহাওয়া বিরাজ করার সম্ভাবনা জারি করলো আবহাওয়া দপ্তর।